চতুর্থবারের জন্য বারাসাত লোকসভার প্রার্থী হয়ে নজির তৈরি করলেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। তিন তিনবারের সাংসদ বারাসাত লোকসভা কেন্দ্রের। এবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের উপরেই আস্থা রেখেছেন। তাই চতুর্থবারের জন্য তিনি বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী হিসাবে ঘোষিত হয়েছেন ব্রিগেডের জনগর্জন সভা থেকে। কাকলি ঘোষ দস্তিদারের নাম ঘোষণা হতেই বারাসাত লোকসভা জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে আনন্দের জোয়ার। কোথায় আবির খোলা, কোথায় আনন্দে মেতেছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আজ বারাসাত লোকসভার প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে দেগঙ্গা এক নম্বর ব্লকে নির্বাচনী প্রস্তুতি শুরু হলো। দেগঙ্গা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান বিদেশ, তিনি তার ব্লকের সাতটি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, তৃণমূল কংগ্রেসের বুথ স্তরের অঞ্চল সভাপতি, পাশাপাশি অঞ্চল সভাপতি তৃণমূলের কর্মীদেরকে নিয়ে বেড়াচাপা কাউকে পাড়ায় তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে তিনি আনুষ্ঠানিকভাবে আলোচনা করেন এবং নির্বাচনী প্রস্তুতি শুরু করে দিলেন। অর্থাৎ বারাসাতের চারবারের প্রার্থী হয়েছেন সাংসদ কাকলি ঘোষ দস্তিদার। তিনি বারাসাত লোকসভা কেন্দ্র থেকে বিপুল ভোটে জয়লাভ করবেন এমনটি আশাবাদী দেগঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান বিদেশ। ব্লকের সমস্ত পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রতিনিধি তুষারকান্তি দাস সহ কর্মাধ্যক্ষদেরকে নিয়ে তিনি তাদের হাতে ব্যানার, ফেস্টুন, ফ্লেক্স এবং সমস্ত কিছু নির্বাচনী যে ব্যয়ভার রয়েছেন সব কিছু তুলে দিলেন আনুষ্ঠানিকভাবে। বেড়াচাপা দেউলিয়া অর্থাৎ কাউকেপাড়া তৃণমূল কংগ্রেসের মুখ্য কার্যালয় থেকে এদিন এই আনুষ্ঠানিক সভা থেকে সমস্ত তৃণমূল কংগ্রেসের কর্মীদের হাতে এই তৃণমূলের ব্যানার, ফেস্টুন, ফ্লেক্স সব তুলে দেন ব্লক সভাপতি আনিসুর রহমান বিদেশ। দেগঙ্গার সাতটি গ্রাম পঞ্চায়েত এলাকা, দেগঙ্গার বেড়াচাপা এক নম্বর গ্রাম পঞ্চায়েত, দু নম্বর গ্রাম পঞ্চায়েত, কলসুর, চৌরাশি, সোহাই শ্বেতপুর, আমুলিয়া, নূরনগর সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার প্রধান, উপপ্রধান সহ অঞ্চল স্তরের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। আর প্রত্যেকের হাতে একেবারে পঞ্চায়েতি নির্বাচন যে প্রচার রয়েছে, অর্থাৎ পঞ্চায়েত স্তর থেকে কি প্রচার হবে লোকসভা ভোটকে সামনে রেখে সমস্ত কিছু আলোচনা সারেন দেগঙ্গা এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি আনিসুর রহমান বিদেশ। তিনি পঞ্চায়েত ভিত্তিক সমস্ত নেতৃত্বদের হাতে তৃণমূলের দলীয় ফ্ল্যাগ থেকে শুরু করে ব্যানার, ফেস্টুন সমস্ত কিছু তুলে দেন। পাশাপাশি আগামী লোকসভা নির্বাচনে পঞ্চায়েত থেকে শুরু করে কিভাবে একটি কমিটি গঠন করা হবে তা বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থী সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে, এমনটি জানিয়েছেন দেগঙ্গা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি আনিসুর রহমান বিদেশ। এক কথায় বলা যায়, নির্বাচনের দিনক্ষণ আর হয়তো কয়েকদিনের মধ্যেই ঘোষণা হবে। তার আগে দেগঙ্গা এক নম্বর ব্লকে বারাসাতের লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের চতুর্থবারের প্রার্থী সাংসদ কাকলি ঘোষ দস্তিদারকে জয়লাভ করাতে হবে, সেই অঙ্গীকারে নেমেছেন দেগঙ্গা এক নম্বর ব্লক তৃণমূলের সভাপতি আনিসুর রহমান বিদেশ। আর তার প্রস্তুতি আজ শুরু হয়ে গেছে। আমরা সরাসরি চলে যাব আনিসুর রহমান বিদেশ, তিনি তার কর্মীদের উদ্দেশ্যে এই ব্যানার, ফেস্টুন, ফ্লেক্স বিতরণী অনুষ্ঠান থেকে কি বার্তা দিয়েছেন শুনে নেব।
ঠিকভাবে অঞ্চল স্তরে করবে। তাহলে আজকে মূলত ফ্লেক্স, ফ্ল্যাগ এবং দশ হাজার করে টাকা আপনাদেরকে আজকে দেওয়া হচ্ছে। আপনারা নিশ্চিতভাবে এর সদ্ব্যবহার করে নির্বাচনে নেমে পড়তে হবে। আমাদের ইলেকশন কমিটি একটা করা হবে। ইলেকশন কমিটিটা আমরা দলের কি বলে আমাদের সভার নেত্রী নিজেই তিনি হচ্ছে প্রার্থী, তার সঙ্গে আমি একবার কথা বলে নিচ্ছি। ইলেকশন কমিটিটা কি অঞ্চল পর্যায়ের হবে না ব্লক পর্যায়ের হবে সেটা একটু কথা বলে নিচ্ছি। নর্মালি অঞ্চল কমিটিতে যারা আছে তারাই আলটিমেটলি ইলেকশন কন্ডাক্ট করবে, তারাই ইলেকশন কন্ডাক্ট করবে। আর মুষ্টিমেয় কয়েকজন ব্যক্তিত্ব আছে যারা অঞ্চলের স্তরে, যারা দল বিরোধিতা করছে, যারা দলের কর্মকাণ্ডকে থমকে দেওয়ার চেষ্টা করছে, যারা সংগঠনের সঙ্গে বিপরীতমুখী চলছে, তাদেরকে পুরোপুরি মাইনাস করেই আমরা আমাদের নির্বাচন প্রক্রিয়াকে এগোবো। একদম পুরো মাইনাস করে নির্বাচন প্রক্রিয়া আমরা এগোবো। তাদের কোনো সুযোগ আমি আমি এমপি।